দুনিয়ায় গান শুনিসনি, জান্নাতে গান শুনবেনি। জান্নাতীরা বলবে, আল্লাহ শোনাইলে কে শোনে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে নিয়ে স্টেজ বানাবেন, জান্নাতীদেরকে জড়ো করবেন, জান্নাতীদেরকে জড়ো করিয়া তাদের মাঝখানে একটা স্টেজ নির্মাণ করবেন। স্টেজ নির্মাণ করার পরে জান্নাতি হুরেরা গান গাইতে শুরু করবে। হুরেরা বলতে থাকবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাস্তাতু তুবা লিমান কানা লাহু ওয়া কুন্না লাহু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। হুরেরা গান গাইতে শুরু করবে, গান গাইতেই থাকবে। মাওলা জিজ্ঞেস করবেন, জান্নাতীরা রে, গান তোদের কাছে কেমন লাগলো? জান্নাতীরা বলবে, মাওলা মজা আর মজা, এমন মজার সুর দুনিয়ায় কোথাও শুনি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, এ জান্নাতীরা শোনো, এর চাইতেও মধুর সুর শুনতে মনে চাইনি। জান্নাতীরা বলবে, মালিক এর চাইতেও মধুর সুর এও আবার হয় নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমার দাউদ কোথায়? আমার দাউদ, দাউদ আলাইহিস সালামকে ডেকে আনবেন। দাউদ আলাইহিস সালাম জান্নাতীদের সামনে গান বলতে আরম্ভ করবেন, তিলাওয়াত করতে আরম্ভ করবেন। দাউদ আলাইহিস সালামের এমন সুর, দুনিয়াতে যখন জাবুর কিতাব তিলাওয়াত করতেন, ওই জাবুর কিতাবের তিলাওয়াত এত মধুর, এত মধুর, বলে আকাশে পাখি উড়ে যায়, জমিনে ল্যান্ড করে। কেন? বলে দাউদের মধুর তিলাওয়াত এত মধুর, এত মধুর, শুনতে শুধু মনে চায়। দাউদ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে জান্নাতীদের সামনে তিলাওয়াত করতে আরম্ভ করবেন। দাউদের তিলাওয়াত শেষের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, জান্নাতীরা রে, কেমন লাগলো সুর, কেমন লাগলো তিলাওয়াত? জান্নাতীরা বলবে, আল্লাহ মজা আর মজা, এর চাইতে মজার সুর আর হতে পারে না, খুবই মজাই লাগে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, জান্নাতীরা রে শোনো, এর চাইতেও মধুর সুর শুনবানি? জান্নাতীরা বলবে, আল্লাহ গো, এর চাইতেও মধুর সুর এও আবার সম্ভব নি। আল্লাহ পাক বলবেন, জান্নাতীরা বলো শুধু, শুনতে চাও কি চাও না? জান্নাতীরা বলবে, মালিক এর চাইতেও মধুর সুর শোনাও না, একটু শুনি। তখন আল্লাহ পাক ডাক দিবেন, ইয়া হাবিবি, কোথায় আমার হাবিব? নবীজি আলাইহিস সালামকে ডেকে আনবেন। নবীজি জান্নাতীদের সামনে তিলাওয়াত করার জন্য আসবেন। নবীজির তিলাওয়াত এত মধুর তিলাওয়াত, একটা উদাহরণ দিয়া বুঝাই। নবীজি আলাইহিস সালামের তিলাওয়াত এত মধু, এত মধু, বলে দুনিয়ার কাফের বেদিন নবীজির তিলাওয়াতের জন্য পাগল। নবীজি নিজের ঘরে তিলাওয়াত করতে যখন করতেন, কাফের বেদিন রাইসা।